আজকে আমরা সপ্তম শ্রেণী চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির গুণ ও ভাগ করা শিখব। চার দশমিক একের গুণ অঙ্ক দেওয়া আছে এক থেকে আঠাশ পর্যন্ত। আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করা শিখব।
এখন আমরা সপ্তম শ্রেণী অনুশীলনী চার দশমিক একের তেরো থেকে ষোলো পর্যন্ত অঙ্কগুলো করব। অর্থাৎ কোনো বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা গুণ করা শিখব। তেরো নম্বর অঙ্কে দেওয়া আছে যে two A minus three B comma three A plus two B. এই অঙ্কটা আমরা এখন গুণ করব। তাহলে প্রথমে আমরা two A minus three B লিখব, তার নিচে লিখব three A plus two B. আমরা আগের পর্বে শিখেছি কিভাবে এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করব এবং বহুপদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করব। তাহলে প্রথমে আমরা এখানে থ্রি এ দ্বারা টু এ কে গুণ করব, তারপর থ্রি এ দ্বারা মাইনাস থ্রি বি কে গুণ করব। তার প্রথমে আমরা থ্রি এ দ্বারা টু এ কে গুণ করব, থ্রি ইন্টু টু সিক্স এবং এ ইন্টু এ এ স্কোয়ার। তারপর এখানে মাইনাস, এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর থ্রি ইন্টু থ্রি নাইন এবং A into B A B. এখন আমরা প্লাস টু বি দ্বারা টু এ কে প্রথমে গুণ করব এবং তারপর প্লাস টু বি দ্বারা মাইনাস থ্রি বিকে গুণ করব। প্লাস টু বি দ্বারা টু এ কে গুণ করলে দুই দুগুণা চার আর এ বিকে গুণ করলে এ বি, তাহলে আমরা ফোর এ বি। এখানে আমরা যে চলকগুলা দেখব একই জাতীয় কিনা, যেমন এখানে নাইন এ বি, এখানে আছে A B, four A B, তাহলে আমরা নাইন এ বি এর নিচে ফোর এ বি লিখব। যেহেতু এটা প্লাস তাহলে এখানে প্লাস দেব। তারপর এই টু বি দ্বারা মাইনাস থ্রি বিকে গুণ করব, যে প্লাসে মাইনাসে মাইনাস এবং তিন দুগুণা সিক্স এবং B into B B square. এখানে যেহেতু উপরে বি স্কোয়ার নেই তাহলে যে কোনো এক সাইডে লিখব, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস এবং থ্রি ইন্টু টু সিক্স এবং বি স্কোয়ার। এখন আমরা যোগ করব, যেমন সিক্স স্কোয়ার।
প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ মাইনাসে নাইন এ বি প্লাসে ফোর এ বি, যেহেতু মাইনাসেরটা বড় তাহলে আমরা মাইনাস দিব, এবং নাইন থেকে ফোর এ বি গেলে ফাইভ এ বি, এখানে মাইনাস সিক্স বি স্কোয়ার। এটাই হলো আনসার। এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করব। চোদ্দ নম্বর অঙ্কে দেওয়া আছে যে A plus B into A minus B. প্রথমে আমরা এ প্লাস বি লিখব, এর নিচে এ মাইনাস বি লিখব। প্রথমে আমরা এ দ্বারা এ কে গুণ করব, তারপর এ দ্বারা প্লাস বি কে গুণ করব। এ দ্বারা এ কে গুণ করলে হয় এ স্কোয়ার, পাওয়ার যোগ হয়, প্লাসে প্লাসে প্লাস এ বি। তারপর মাইনাস বি দ্বারা একে গুণ করব, তাহলে হবে মাইনাস এ বি। আর মাইনাস বি দ্বারা প্লাস বিকে গুণ করলে হয় প্লাস মাইনাসে minus B into B B square. এখানে কি হয় B into B is equal to, এখানে পাওয়ার ওয়ান, এখানে পাওয়ার ওয়ান, তার মানে পাওয়ার টু হবে এই বি স্কোয়ার। তাহলে এখানে হয় এ স্কোয়ার, এখানে প্লাসের এ বি, এখানে মাইনাসের এ বি, যেহেতু চিহ্ন বিপরীত চিহ্ন তাহলে কাটা যাবে, এবং মাইনাস বি স্কোয়ার। আনসার এটাই। এখন আমরা পনেরো নম্বর অঙ্কটা করব। পনেরো নম্বর অঙ্কে দেওয়া আছে X square plus one comma X square minus one. তো প্রথমে এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখব, তার নিচে লিখব এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। একই নিয়মে আমরা প্রথমে প্লাস এক্স স্কোয়ার দ্বারা প্লাস এক্স স্কোয়ারকে গুণ করব, তারপর প্লাস এক্স স্কোয়ার দ্বারা প্লাস ওয়ানকে গুণ করব। তাহলে X square into X square X to the power four, প্লাসে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স স্কোয়ারই হবে, কারণ আমরা জানি যে কোনো সংখ্যা বা যে কোনো কিছুকে ওয়ান দ্বারা গুণ করলে ওই সংখ্যা বা ওই জিনিসটাই হয়। এখন আমরা মাইনাস ওয়ান দ্বারা আলাদা আলাদাভাবে এক্স স্কোয়ার প্লাস ওয়ানকে গুণ করব। মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার এবং প্লাস মাইনাসে মাইনাস ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে মাইনাস ওয়ান। এখন আমরা দেখব যোগ করব, যেহেতু এখানে প্লাসের এক্স স্কোয়ার আর এখানে মাইনাসের এক্স স্কোয়ার, তাই কাটবো, তাহলে X to the power four minus one. Answer.
এখন আমরা ষোলো নম্বর অঙ্কটা করব। ষোলো নম্বর অঙ্ক দেওয়া আছে square plus B square comma A plus B. এখন লিখব আমরা A square plus B square, তারপর নিচে লিখব এ প্লাস বি। প্রথমে আমরা এ দ্বারা এ স্কোয়ারকে, তারপর এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করব। এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ কিউব প্লাস, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে এ বি বি স্কোয়ার। এখন আমরা এই প্লাস বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হয় plus A square B. A square B.